আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হয়তো বা এতক্ষণে চিনেন নাই যে এটা কি ধরে রেখেছে রহিম ভাই। রহিম ভাই বলতে আমি কেয়ারটেকার ভাইয়ের কথা বলতেছি। এই রহিম ভাইকে আপনাদের সাথে অনেকবার আমি পরিচয় করে দিয়েছিলাম। তো আসলে উনি আমাদের পরিবারের এখন সদস্যের মতো, প্রায় উনি পনেরো থেকে ষোলো বছর হয়ে গিয়েছে আমাদের পরিবারে আছে। এভরিথিং উনি করে থাকেন। তো আব্বা যেহেতু অসুস্থ, সেক্ষেত্রে হচ্ছে উনি আব্বার দেখাশোনাও করেন। রহিম ভাইয়ের গল্প আর নাই বললাম, কারণ ওনাকে তো আপনারা যারা যারা আমার ব্লগের সাথে প্রতিনিয়ত থাকেন তারা অবশ্যই চিনে ফেলেছেন। তো আজকে হচ্ছে যে এই হাঁসটা কাটাকাটি করছি, এটাকে আপনারা কি হাঁস বলেন? আমাদের দেশে বলে রাজহাঁস বা রাধা হাঁস, মানে আঞ্চলিক ভাষায় বলে এই রাধা হাঁসটা কইরে বা রাজহাঁস, বহির ভাষায় রাজহাঁস। তো এটা ছোট হাঁস না, ছোট হাঁস বলতে আমরা পেতি হাঁস বলি ছোটগুলোকে, ছোট হাঁস না, এটা হচ্ছে রাজহাঁস, দুটো রাজহাঁস। তো দুটো রাজহাঁসকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে ভিজিয়ে রাখলাম। যখন ভরটটা গলে গেল তখনই হচ্ছে আমি কাটতে নিয়েছিলাম। আসলে রহিম ভাই যখন বাসায় থাকেন তখন মনে হয় যেন সাহসটা একটু কমে যায়, যে রহিম ভাই আসেন না, একটু কেটে দেন না, এতটুকু বললে উনি আসলেই চলে আসে যে কোনো কাজ করতে, যে রান্নাঘরের ছোটোখাটো যে কোনো কাজে উনি আমাকে মাঝে মাঝে হেল্প করে। আমি যদিও রিসেন্ট ব্লগ অনেকগুলো শেয়ার করেছিলাম, একটু ভ্রমণের ব্লগ, আর এর আগে যত ব্লগ শেয়ার করেছি, বড় বড় ব্লগগুলো, গ্রামের ব্লগগুলো, প্রত্যেকটা ব্লগে কিন্তু আমি রহিম ভাইয়ের যে কাজগুলো আমার সাথে আমাকে সহযোগিতা করে সেই কাজগুলো আমি শেয়ার করেছি। তো আসলে উনি হাঁস কাটতে জানে, বাট এক এক জেলাতে এক এক রকমের হাঁস কাটার নিয়ম, তো সেজন্য উনি ওনার মতো কাটতেছে, আমি আমার মতো দেখিয়ে দিচ্ছি যে এভাবে সোজা করে কাটেন, এভাবে কাটেন, এভাবে কাটেন। তারপরে ধুয়ে পরিষ্কার করে আবার ট্রেতে নিয়েছি। এবং কাটার style টা যেভাবে আমি একটু করে শেয়ার করেছি, কথায় কথায় হয়তো বা রহিমবা যখন কাটছিল তখন আপনারা খেয়াল করেছেন, কারণ অনেকে হাঁস আবার অন্যরকম ভাবে কাটে। যেমন আমি সবসময় এভাবে কাটার চেষ্টা করি, আমার কাছে মনে হয় যে এভাবে মাংসগুলো আস্ত থাকে, হাড্ডির পরিমাণ কম থাকে, মাংসের পরিমাণ বেশি থাকে। আপনি এক পিস মাংস দিবেন, ওই এক পিস মাংসের মধ্যে কিন্তু হাড্ডি কম থাকবে, মাংস সহকারে হাড্ডিটা থাকবে। তো এখানে একটা কথা হলো, এই যে হাঁসের পিছনের যে সাইড, এটাকে আপনারা আপনাদের জেলাতে কি বলেন, বা আপনার বাড়িতে আপনারা ছোটবেলায় কি নামে শুনে আসছেন মুরব্বীদের কাছে, বা কি নামে ডাকা হয়? তো রহিম ভাই এখানে বিশ্লেষণ করতেছিল বরিশালের ভাষায় হাঁসের যে পিছনের সাইড, এটাকে কি বলে। তো আমি আর ওই কথাটা আমি আপনাদের কাছে দিলাম না, কারণ রহিম ভাই যে শব্দটা ইউজ করেছে ওনারা বলতেছে এটাকে ওনারা হুগুডি বলে, বা হচ্ছে আরেকটা শব্দ ইউজ করেছে, এটা হয়তো বা আপনারা বুঝবেন না। তো সেক্ষেত্রে আমি আর এটা ভয়েস ওভার দিলাম না রহিম ভাই। আমি বললাম যে দেখি দর্শক আমাদেরকে কি বলে, না হয় আমি আরেকদিন আপনার এই কথাটা শেয়ার করব। তো আসলে আপনাদের জেলাতে আমরা যে মোরগ কাটি বা হাঁস কাটি, পিছনে যে সাইডটা খাওয়ার জন্য অনেকে খুবই পছন্দ করে, যেমন আমরা পুন্দুরি বলি, জানি না এটা কি শব্দ, যাই হোক আপনারা কি বলেন আপনাদের দেশে এই হাঁসের পিছনে যে সাইডটা আমি বারবার দেখাচ্ছিলাম, রহিম ভাইও বিশ্লেষণ করেছিল, বরিশাল ডিস্ট্রিক্টে এটা বলে, নোয়াখালী ডিস্ট্রিক্টে এটা বলে, দুই জেলার নাম আমি ইউজ করেছি। আমাদের দেশে বলে ফন্দরি, আর রহিম ভাই বলল হুগুডি। তো যাই হোক, আমি দুইটা শব্দ আমি তারপরে মুখে উচ্চারণ করলাম। তো আপনার এলাকাতে এই হাঁসের যে পিছনের সাইডটা, এটাকে কি বলা হয়? জাস্ট আমি জানার ইচ্ছা যে এক এক জেলাতে এক এক নামে হয়তো বা পরিচিত, তো সেক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন। এদিকে হচ্ছে হাঁস কাটাটা একদম কমপ্লিট। আমি হচ্ছে হাঁস, যে কোনো হাঁস বা মাংস, মোরগের মাংস, গরুর মাংস বা যে কোনো মাংস ধোয়ার ক্ষেত্রে ভালোভাবে রক্তের পানিটা ছাড়িয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করার জন্য আমি হচ্ছে হাঁসটাকে রেডি করি বা মুরগির মাংসটা রেডি করি। যে কোনো মাংসকে আগেই হচ্ছে রক্ত পানি থেকে ছেড়ে তারপরে হচ্ছে ময়লা পরিষ্কার করার জন্য হাতে নিই। এদিকে হচ্ছে চুলার আশপাশ ওরা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছে। হাঁস রান্না করবো, রাজহাঁস। রাজহাঁসের সাথে হচ্ছে কাঁঠালের বিচি দিব। আমি আবার কাঁঠালের বিচি ছিলে ওদেরকে পরিষ্কার করতে দিয়েছি। আর এখানে হচ্ছে হাঁসগুলোকে বেছে পরিষ্কার করে গুছিয়ে নিলাম রান্নার জন্য। হাঁস আসলে যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমি একটা জিনিস বেশি করি, সেটা হচ্ছে মশলা না কষিয়ে হচ্ছে হাতে মেখে বসিয়ে দিই। আবার মাঝে মাঝে ওই যে মশলা কষিয়ে তারপরে হচ্ছে হাঁসটা বা যে কোনো মাংসটা রান্না করার চেষ্টা করি। তো এখন দাঁড়িয়ে আছি চুলার সামনে, কি করব, মশলা কষিয়ে রান্না করব নাকি মশলা না কষিয়ে বসিয়ে দিব? তো আসলে মশলা কষিয়ে রান্না করে মশলা কষিয়ে রান্না করে ফেলবো, কারণ মনে হচ্ছে যে মশলা কষিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে। এদিকে হচ্ছে যে বাসার কিছু কিছু কাজও আস্তে আস্তে আমি করছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করার পর হচ্ছে কিছু ফুলের টবকে ধুয়ে পরিষ্কার করে জাস্ট হচ্ছে আমি এভাবে এভাবে বিভিন্ন স্পটে রেখে দিয়েছি। কিছু টব ছিল, টবগুলোকে ধুয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। ওদিকে হচ্ছে রহিম ভাইকে হাঁস কাটার পর হচ্ছে কিছু কাপড় চোপড় ধোয়ার জন্য হচ্ছে বাথরুমে পাঠিয়ে দিয়েছি। রহিম ভাই হচ্ছে ওগুলো ধুয়ে পরিষ্কার করে হয়তো বা ছাদে দিয়ে দিবে। এদিকে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে ইচ্ছা মতো কষিয়ে তারপরে হলো চুলার উপরে মাংসটা দিয়ে দিয়েছি। জাস্ট একটা উপকরণ দিয়ে নেই। এটাও বা আপনাদের জেলায় কারা কারা করেন, কোন জেলায় কিভাবে রান্না করেন আমাকে জানাবেন। যে আমার মা দেখতাম সবসময় এভাবে মশলা কষিয়ে লাস্টে উনি একটা উপকরণ দিত, সেটা হচ্ছে মরিচের গুঁড়ি। কারণ প্রথমে যদি মরিচের গুঁড়ি না দিয়ে হলুদ সহকারে সকল উপকরণ দিয়ে মাংসটাকে কষানো হয়, মাংসের গায়ে হলুদের রংটা যখন লেগে যায় বা সিদ্ধ হওয়ার সাথে সাথে বা গরম ভাপের সাথে সাথে যখন মাংসের গায়ে হলুদের রংটা বসে যায় তখনই হচ্ছে, আর পানিটা শুকিয়ে আসে তখনই হচ্ছে মরিচের গুঁড়ি দিয়ে তারপরে হলো মাংসটাকে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দেয়। এই তো আমিও সেমভাবে করেছিলাম। লাস্ট হচ্ছে মাংস সিদ্ধ হয়ে যাওয়ার আগে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচিটা যখন সিদ্ধ হয়েছে আমি আরেকবারও বেরেস্তা ভাজি করে দিয়ে দিলাম। ওই যে খুঁতখুঁতে অভ্যাস, দিতে দিতে অভ্যাস হয়ে গিয়েছে যে ভেরেস্তা ভাজি করে না দিলে মনে হয় যেন অস্বস্তিকর বা একটা অসমাপ্ত কাজ থেকে যাবে মাংসের জন্য। তো মশলা কষিয়ে হচ্ছে মাংসটা বসিয়েছি, তারপরেও আবার লাস্টে অল্প করে তেল দিয়ে পেঁয়াজ কুচি করে বেরেস্তাটা ভেজে তারপরে হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা একদম অল্প রেখেছি যাতে করে হচ্ছে কি দুপুরে শেষ হয়ে যাবে যে বিকালের জন্য একটু ঝোলে ঝোলে রাখবো এমন না। তো কেমন হলো অবশ্যই জানাবেন। হাঁসের পিছনের সাইডকে কি বলেন, আর হচ্ছে মাংস রান্নাটা কেমন হলো, দেখতে কেমন লাগলো, সবকিছু আপনাদের উপর নির্ভর করে। আল্লাহ হাফেজ। রুই মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, এই তিন চারটা মাছ হচ্ছে একদম ইজিভাবে কাটা যায়, এটা আমি মনে করি। আমার কাছে মনে হয় যেন এই তিনটা মাছ কাটতে এতটা সহজ যেটা অন্য কোনো মাছ কাটার মাঝে সহজ পাওয়া যায় না। এখানে হচ্ছে রুই মাছগুলো কেটে নিচ্ছি। একটা রুই মাছ ছিল। আসলে দুপুরে রান্নার কাজগুলো একদম হচ্ছে আলি আলি গুছিয়ে তারপর স্টার্ট করলে সুবিধা হয়। মাছ কাটা অনেকে পারে, আবার অনেকে পারে না। যারা পারে তাদের জন্য সহজ, আর যারা পারে না তাদের জন্য অনেক কঠিনতম একটা কাজ হচ্ছে মাছ কাটা। তো আসলে মাছ কাটতে ভয় পাওয়ার কিছু নাই, একটু সাহস করে কাটলে হয়ে যায় মাছ কাটাটা। তো এখানে আমি রুই মাছটাকে কেটে নিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে আমার শ্বশুরের জন্য বাট আমার আব্বার জন্য, ওনার জন্য হচ্ছে একটু মুরগির স্যুপ বানাবো। সেজন্য হচ্ছে একটা দেশি মুরগিকে ছোট্ট রোস্টের চেয়ে ছোট সাইজ হবে, ছোট ছোট করে কেটে আমি গুছিয়ে নিলাম বা পরিষ্কার করে নিলাম। ওদিকে হচ্ছে বরবটি ভর্তা করব, সেই জন্য ছোট ছোট করে বরবটি কেটে নিলাম। মাছগুলোকে ধুয়ে ফ্রেশ করে নিলাম। আর হচ্ছে বেগুন কেটে নিলাম, বেগুন কেটে নিলাম ভাজি করার জন্য। আর মুরগি আনলাম বাজার থেকে রান্না করার জন্য, সেটা হচ্ছে লেয়ার মুরগি পাকিস্তানি। এদিকে হচ্ছে বেলের শরবত করে তারপর হচ্ছে এখন যেই দুটো মুরগি দেখালাম সেগুলোকে হচ্ছে মশলাগুলোকে আগে কাঁচা দিয়ে তারপর হচ্ছে মাংসগুলোর সাথে মিক্সড করে দিলাম। মানে হাতে মশলা মেখে মাংস বসানো যেটাকে বলে সেই কাজটাই করলাম। আর এদিকে হচ্ছে রুই মাছটাকে উঠিয়ে ফেললাম, কারণ রুই মাছ খাবে না সবাই, কোরাল মাছ দিয়ে কচুমুখী দিয়ে খাবে। কচুমুখী রান্নার ক্ষেত্রে আমি সবসময় কচুমুখিটাকে কেটে তারপরে হচ্ছে চুলার উপরে একটু পানি আর হচ্ছে হলুদের পরিমাণ অল্প করে দিয়ে কচুমুখিগুলোকে হচ্ছে আমি একটু ভাপে মানে একটু বলক আসার পরপরে হচ্ছে নামিয়ে ফেলি। এতে করে হয় কি, আমার কাছে মনে হয় যেন কচুমুখী রান্নার ক্ষেত্রে বা যে তরকারি দিয়ে রান্না করব সে রান্নার ঝোলটা একদম ঘন হয়ে যায় না, একটা সুন্দর একটা ঝরঝরা ঝোল থাকে। তো এটা হচ্ছে জাস্ট আমার আম্মা করতেন, সেটা এখনো আমি ফলো করে আসছি। তো এখানে হচ্ছে কচুমুখিগুলো সিদ্ধ করার জন্য হচ্ছে বা ভাপ দেওয়ার জন্য চুলার উপর দিয়ে দিলাম। ওদিকে হচ্ছে মাংসটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কচুমুখী যখন ভাপ দেওয়া হলো তারপর হচ্ছে কোরাল মাছ বা ভেটকি মাছ, যে নামে আপনি চিনেন না কেন, মাছগুলোকে মশলার মধ্যে কষিয়ে পানি দিয়ে যখন মাছটা বলক আসলো তখন হচ্ছে কচুমুখিগুলো দিয়ে দিলাম। আসলে কচুমুখী রান্নার ক্ষেত্রে যে যেভাবে রান্না করেন না কেন, আমার কাছে।